WhatsApp বন্ধুরা, আজ আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে কি করে চাঁদপুরে একশো নব্বই টাকাতে আপনারা ভ্রমণ করবেন এবং কি করে দৃষ্টিনন্দনীয় জায়গাগুলো উপভোগ করবেন, আমি আজ তা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। যে যেখানেই থাকেন না কেন আপনার প্রথম গন্তব্য স্থানটি হওয়া চাই সদরঘাট। আপনারা এখানে আসলেই পেয়ে যাবেন ঢাকা চাঁদপুরগামী লঞ্চগুলো। আপনারা যে সিটগুলো দেখতে পাচ্ছেন এই সিটগুলো হচ্ছে চেয়ার কোচ, যার ভাড়া আপনাকে গুনতে হবে দুশো ষাট টাকা। আপনি যদি চেয়ারে বসতে না চান, সাধারণভাবে চলাফেরা করতে চান অথবা ডেকে বিছানা বিছিয়ে যেতে চান, তাহলে আপনার ভাড়া পড়বে কম, মাত্র একশত নব্বই টাকা। আপনি যদি ডেকে বসে অথবা চেয়ারে বসে না যেতে চান তাহলে আপনার জন্য আরও ভালো একটি ব্যবস্থা আছে। এখন আপনার স্ক্রিনে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন সেই চেয়ারগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস চেয়ার। এই চেয়ারগুলোতে আপনার জন্য খুব আরামদায়ক ব্যবস্থা এবং এসির ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এইভাবে আপনারা যেতে পারেন। তাছাড়া আপনাদের জন্য কেবিনের ব্যবস্থা রয়েছে। কেবিনের ব্যবস্থার মধ্যে আপনাকে গুনতে হবে এক হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত। বলতে বলতে সদরঘাট থেকে আমাদের লঞ্চটি ছেড়ে দিল। আমাদের গন্তব্য এখন চাঁদপুরের উদ্দেশ্যে। সদরঘাট থেকে ছেড়ে যাওয়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন সারি সারি লঞ্চ দেখা যাচ্ছে। এই লঞ্চগুলো বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার ছেড়ে যায়। তার ভিতরে চাঁদপুর, বরিশাল, খুলনা, ভোলা, পটুয়াখালী, পিরোজপুর, হুলারহাট, ভান্ডারিয়া এসব জায়গাগুলো হচ্ছে অন্যতম। আপনি যদি কুয়াকাটা যেতে চান তাহলে পটুয়াখালীর একটি লঞ্চে চেপে পটুয়াখালী থেকে একটি বাসের মাধ্যমে কুয়াকাটা যেতে পারেন। আমি অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে কুয়াকাটা ভ্রমণের গল্প শোনাবো। তাহলে চলুন আজকে যাওয়া যাক আমাদের প্রিয় শহর চাঁদপুর ইলিশের বাড়ি। তাই আমরা ভ্রমণটি উপভোগ করি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। বিধাতা কত সুন্দরভাবেই না গড়েছে আমাদের এই বাংলাদেশকে। যারা ভ্রমণকে পছন্দ করেন, নদী রুটটি আপনাদের জন্য হতে পারে একটি আদর্শ জায়গা। মন পিয়াসুদের জন্য নদীর রাস্তা এবং রেল রাস্তা, এই দুটি রাস্তাই হচ্ছে অন্যতম, যা ভ্রমণ পিয়াসুদের মন কাড়ে।
আমি একজন ভ্রমণ পিয়াসু মানুষ, তাই বারবার ছুটে চলি নদী এবং ট্রেনে বিভিন্ন জায়গা দেখতে। আমি একজন ভ্রমণ পিয়াসু মানুষ, তাই বেছে নিয়েছি যাযাবরের পথকে। তাই যাযাবরের মতো ছুটে চলি বিভিন্ন জায়গা, বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য। যারা ভ্রমণ প্রিয়াসী মানুষ তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, তাহলে ভবিষ্যতে আমি যে নতুন নতুন ভিডিওগুলো আপনাকে দেব সেই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আপনারা স্ক্রিনে যে শিপটি দেখতে পাচ্ছেন এটি একটি ফেরি লঞ্চ, যা দিয়ে আপনারা ইলিশা যেতে পারেন। এই লঞ্চটিতে আপনারা চাইলে আপনাদের প্রাইভেট কার সহকারে ভ্রমণ করতে পারেন। আপনারা বাই রুটে প্রাইভেট কার চালাতে যদি অসুবিধা হয় তাহলে ইলিশা রুটে আপনারা প্রাইভেট সহকারে প্রাইভেট কারটি আপনাদের ভ্রমণের জন্য নিতে পারেন এবং ইলিশা নেমে ইলিশা থেকে বিভিন্ন জায়গা আপনারা পরিদর্শনে যেতে পারেন। আপনারা যেই ব্রিজটি দেখতে পাচ্ছেন এই ব্রিজটি নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ যুক্ত করেছে। নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জের মানুষ এই ব্রিজটি ব্যবহার করে। এই ব্রিজটি মুক্তারপুর ব্রিজ নামে পরিচিত। আপনারা যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি একটি ব্যবসায়িক অঞ্চল। এই অঞ্চলটিতে বিভিন্ন জায়গা থেকে শিপগুলো এসে জড়ো করে থাকে, যেই শিপগুলোতে পাথর আনা হয়। এবং নদীর পাশে যে কারখানাগুলো দেখছেন এগুলো হচ্ছে সিমেন্টের কারখানা। Whole cement, super create cement, Shah cement, crown cement এইসব কারখানাগুলো এইখানে অবস্থিত। তাই এই জায়গাটিতে শত শত জাহাজ দেখা যায়। কত সুন্দর একটি দৃশ্য। জীবনের তাগিদে জেলেরা এভাবে নৌকা বেয়ে জাল টেনে জীবন চালিয়ে যাচ্ছে, আর আমরা তা সুন্দরভাবে দেখে উপভোগ করছি। দেখতে দেখতে চলে এলাম মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে। মুন্সিগঞ্জে চাঁদপুর ঢাকাগামী যতগুলো লঞ্চই আছে সবগুলো লঞ্চই এইখানেই ঘাট দেয়। প্রায় পাঁচ মিনিট অপেক্ষা করার পর পুনরায় আমাদের লঞ্চটি ছেড়ে যায় চাঁদপুরের উদ্দেশ্যে।
এই জায়গাটি হচ্ছে মোহনপুর পর্যটন এলাকা। কিছুদিন আগেও এই জায়গাটিতে প্রচুর পর্যটন আসতো, কিন্তু এখন আর আসে না, কারণ এখানে যে স্থাপনাটি ছিল তা এখন ভেঙে ফেলেছে। এখন আর এই জায়গাতে পর্যটন এরিয়া নয়। যারা যারা মোহনপুর পর্যটন এরিয়াতে ঘুরেছেন তারা জানেন যে কতটা সুন্দর। আমাদের ইউটিউবগুলোতে এখনও সার্চ দিলে দেখা যায় মোহনপুরের পর্যটন এরিয়া। তো যারা যারা মোহনপুরের পর্যটন কেন্দ্রটি দেখতে চান তারা সার্চ করে দেখে নেবেন কতটা সুন্দর ছিল। এই বল গেটগুলো দেখলে আপনার কাছে মনে হবে একেবারে ডুবে যাচ্ছে, কিন্তু আসলে এগুলো এমনভাবেই চলে, যা এই বল গেটের ভিতরে বালু নিয়ে যায়, তা আপনারা দেখতেই পাচ্ছেন।
এই ঘাটটি হচ্ছে মোহনপুর ঘাট। যারা মোহনপুরবাসী এখানে লঞ্চের মাধ্যমে এসে থাকেন, কিন্তু ঢাকা চাঁদপুরগামী লঞ্চগুলো এখানে থামানো হয় না। এখানে নারায়ণগঞ্জ চাঁদপুর লঞ্চগুলো থামানো হয়। এত সুন্দর মনোরম দৃশ্য অন্য কোথাও আর দেখতে পাবেন না, এখানেই শুধু দেখতে পাবেন। এই নৌকোগুলো দিয়ে ইলিশ মাছ ধরা হয়। আপনারা যে জাহাজটি দেখতে পাচ্ছেন, এই জাহাজটিতে গ্যাস আনা নেওয়া হয়, যা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। বলতে বলতে আমরা প্রায় চাঁদপুরের কাছে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে দুটি লঞ্চ, যা নোঙর করে রাখা হয়েছে মাঝ নদীর ভিতরে। আমাদের লঞ্চটি অনেক সুন্দর ছিল, যা ঈগল নামে পরিচিত। আপনারা চাইলে এই লঞ্চটিতে আসতে পারেন। আপনাদেরকে একটি কথা বলা হয়নি, ঢাকা থেকে সারাদিন বাবদ প্রতি চল্লিশ মিনিট অন্তরে অন্তরে একটি করে লঞ্চ পেয়ে যাবেন। তা অত্যন্ত আরামদায়ক, অপেক্ষা করতে হয় না। চল্লিশ মিনিট পর পর আমরা লঞ্চ পেয়ে যাচ্ছি।
আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দেবেন। বলতে বলতে আমরা চাঁদপুরে পৌঁছে গেলাম। চাঁদপুরের লঞ্চঘাটটি আমার অত্যন্ত ভালো লেগেছে। আপনারা একবার চাঁদপুর এসে ঘুরে যেতে পারেন। ঘাটের সাথেই আপনারা একটি হোটেল পাবেন, চাইলে ওইখানে ইলিশ মাছ খেতে পারেন। তবে মাছ এবং লেজ এর ভর্তা খেতে অবশ্যই ভুলবেন না। এত সময় আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটি সাবস্ক্রাইবে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। অন্য একটি সময়ে অন্য একটি জায়গার পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ।